2026 টি-20 বিশ্বকাপে অবিশ্বাস্য অঘটন। সাবেক চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া প্রথম রাউন্ড থেকেই বিদায় নিল। অন্যদিকে ইতিহাস গড়ে সুপার ৮-এ নাম লেখালো জিম্বাবুয়ে। প্রথম রাউন্ডের সব খেলা শেষ হওয়ার আগেই চূড়ান্ত হয়ে গেছে সুপার ৮-এর ৮টি শক্তিশালী দল। ভারত, পাকিস্তান থেকে শুরু করে ইংল্যান্ড, সবাই এখন শিরোপার দৌড়ে। কিন্তু কার খেলা কবে? ভারত পাকিস্তান গিয়ে আবারও মুখোমুখি হতে পারে? সুপার ৮-এর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে আমাদের আজকের বিশেষ ভিডিও। এবারের বিশ্বকাপের সব থেকে বড় খবর অস্ট্রেলিয়ার বিদায়। শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের কাছে হার এবং বৃষ্টির কারণে আয়ারল্যান্ড জিম্বাবুয়ে ম্যাচ পরিত্যক্ত হয়। পয়েন্টের সমীকরণে ছিটকে গেছে অজিরা। আর সেই সুযোগে গ্রুপ বি থেকে সিকান্দার রাজার জিম্বাবুয়ে দ্বিতীয়বারের মতো সুপার ৮-এ জায়গা করে নিয়েছে। জিম্বাবুয়ে এখন খেলবে গ্রুপ একে, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। সুপার ৮-এর গ্রুপিং দেখে নেওয়া যাক। সুপার ৮-এ দলগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ একে খেলবে ভারত, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা। গ্রুপ একের সবগুলো খেলা অনুষ্ঠিত হবে ভারতে। অপরদিকে গ্রুপ দুয়ে খেলবে ইংল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। গ্রুপ দুইয়ের খেলাগুলো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। আগামী ২১শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে সুপার ৮-এর ধামাকা। চলুন দেখে নিই সুপার ৮-এর সময়সূচি। ২১শে ফেব্রুয়ারি শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে নিউজিল্যান্ড মুখোমুখি হবে পাকিস্তানের। ২২ ফেব্রুয়ারি রবিবার বিকেল ৩টা ৩০ মিনিটে ইংল্যান্ড মুখোমুখি হবে শ্রীলঙ্কার। সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ভারত মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। ২৩ ফেব্রুয়ারি সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে জিম্বাবুয়ে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের। ২৪ ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ইংল্যান্ড মুখোমুখি হবে পাকিস্তানের। ২৫ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে নিউজিল্যান্ড মুখোমুখি হবে শ্রীলঙ্কার। ২৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল ৩টা ৩০ মিনিটে দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের। সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ভারত মুখোমুখি হবে জিম্বাবুয়ের। ২৭ ফেব্রুয়ারি শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ইংল্যান্ড মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। ২৮ ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে পাকিস্তান মুখোমুখি হবে শ্রীলঙ্কার। ১ মার্চ রবিবার বাংলাদেশ সময় বিকেল ৩টা ৩০ মিনিটে জিম্বাবুয়ে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে ভারত মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের। এর মাধ্যমে সুপার ৮-এর খেলা শেষ হবে। দুই গ্রুপের শীর্ষ দুটি করে দল যাবে সেমিফাইনালে। ৪ এবং ৫ মার্চ অনুষ্ঠিত হবে সেমিফাইনালের মহারণ। আর আগামী ৮ মার্চ আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নির্ধারিত হবে কে হচ্ছে ২০26 টি-টোয়েন্টি বিশ্বকাপের বিশ্ব চ্যাম্পিয়ন। অবশ্য পাকিস্তান ফাইনালে উঠলে ফাইনাল অনুষ্ঠিত হবে কলম্বোর রানাসিংহে প্রেমাদাসা স্টেডিয়ামে। অস্ট্রেলিয়া নেই, এবার শিরোপা জয়ের সব থেকে বড় দাবিদার কে? আপনার মতে ভারত কি পারবে ঘরের মাঠে ট্রফি ধরে রাখতে? কমেন্টে আপনার প্রেডিকশন জানান। বিশ্বকাপ সহ খেলার সব খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।